একদিকে যেরকম গরম পড়েছে, অন্যদিকে ঈদ। তো এই ঈদে এমন একটি dessert তৈরি করতে হবে যা খেলে মন প্রাণ একেবারে জুড়িয়ে যাবে, আবার সেই dessert খেয়ে সবাই অনেক প্রশংসাও করবে। আসসালামু আলাইকুম, স্বাগত কুকিং লাভার্স বিডির নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। ঈদ স্পেশাল পর্বে আজ ঠান্ডা ঠান্ডা প্রাণ জুড়ানো একটি অ্যারাবিয়ান dessert করে দেখাচ্ছি। ঠান্ডা ঠান্ডা এই dessert টি খেলে মন প্রাণ যেরকম জুড়িয়ে যাবে, তেমনি সবাই খেয়ে অনেক পছন্দও করবে। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। রেসিপি শুরুতে কাস্টার্ড মিল্কটা তৈরি করে নিব। এজন্য একটি বাটির মধ্যে নিলাম দেড় টেবিল চামচ কাস্টার্ড পাউডার। আমি এখানে ভ্যানিলা কাস্টার্ড পাউডার নিয়েছি। ওয়ান ফোর্থ কাপ দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আমি এখানে ভ্যানিলা কাস্টার্ড পাউডার নিয়েছি, আপনারা অন্য যে কোনো ফ্লেভারের নিতে পারবেন। একটা পাশে রেখে দিলাম। চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি তিন কাপ দুধ। চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে রেখে অপেক্ষা করব দুধগুলো একটু গরম হয়ে আসা পর্যন্ত। দুধগুলো এখন গরম হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। দুধগুলোকে অনেক সময় ধরে জাল করে ঘন করব না, এ কারণে এখানে গুঁড়া দুধটা ব্যবহার করলাম। হালকা গরম দুধে গুঁড়া দুধ দিলে খুব সহজেই মিশে যায়। মিষ্টির জন্য দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি। ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। অপেক্ষা করছি ভালো মতো ফুটে আসা পর্যন্ত। দুধগুলো যেহেতু আগে জাল করা নেই, তাই আমি ফুটে আসার পরে তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিব। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। দুধগুলোকে তিন থেকে চার মিনিটের মতো মিডিয়াম হিটে জাল করে নিয়েছি। এই পর্যায়ে আমি এর মধ্যে আগে থেকে মিশিয়ে রাখা কাস্টার্ডের মিশ্রণ দিয়ে দিচ্ছি। কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে সঙ্গে সঙ্গে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু দলা হয়ে যাবে। আমি সামান্য একটু ইয়েলো ফুড কালার দিলাম, এটা দেখার সৌন্দর্যের জন্য, তবে আপনারা চাইলে বাদ দিতে পারবেন। এই কাস্টার্ড মিল্কটাকে খুব বেশি ঘন করব না। কাস্টার্ডের মিশ্রণটা এখন ভালো মতো ফুটে উঠেছে। মিডিয়াম হিটে আমি আরও তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিব। কাস্টার্ডের মিশ্রণটাকে কিন্তু অনেক ঘন করা যাবে না, ঘনত্বটা এরকম হবে। আমি নামিয়ে একটা পাশে রেখে দিচ্ছি। এখানে একটি বাটির মধ্যে নিয়ে নিলাম এক কাপ ক্রিম, আর মিষ্টির জন্য দিয়ে দিলাম দুই টেবিল চামচ কনডেন্সড মিল্ক। চাইলে গুঁড়া চিনিও ব্যবহার করতে পারবেন। এবার এরকম একটি হ্যান্ড হুইস্ক দিয়ে মিশিয়ে নিতে পারেন, তবে আমি একটি ইলেকট্রিক বিটার দিয়ে মিশিয়ে নিব। একেবারে ফোমি করব না, তবে অনেক বেশি পাতলাও থাকবে না। হয়ে গেলে আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে মাস্টার গোরমেটের কুকিং ক্রিমটা নিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো ক্রিমও এখানে ব্যবহার করতে পারবেন। বিট করা হয়ে গেছে, দেখুন ঘনত্বটা এরকম হবে। এর চেয়ে বেশি ফোমি করব না। ক্রিমটাকে নর্মাল ফ্রিজে রেখে দিলাম। আজকের dessert এর মূল উপকরণ হচ্ছে পাউন্ড কেক। আমি এখানে একটি পাউন্ড কেক নিয়েছি।
পাউন্ড কেক ঘরে কিভাবে তৈরি করবেন তার রেসিপি কিন্তু আমার চ্যানেলে এবং পেজে আগেই দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন, অথবা আপনারা যদি আরও সহজে করতে চান দোকান থেকে পাউন্ড কেক কিনে নিয়ে এসেও করতে পারবেন। আমার তৈরি করা পাউন্ড কেকটাকে স্লাইস করে নিলাম, একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। চাইলে কিন্তু এরকম পারফেক্ট পাউন্ড কেক ঘরেই তৈরি করতে পারবেন, সেজন্য রেসিপিটা দেখে নিতে পারেন। এবার একটি সার্ভিং ডিশের মধ্যে পাউন্ড কেকের স্লাইসগুলোকে দিয়ে দিচ্ছি। চাইলে চারপাশের বাদামি অংশগুলোকে বাদ দিতে পারেন, তবে আমি দিয়ে দিচ্ছি। সার্ভিং ডিশের মধ্যে আমি সব দিক থেকে কেক দিয়ে ভালো করে ফিল আপ করে নিলাম। এবার আগে থেকেই যে কাস্টার্ড মিল্কটা তৈরি করে রেখেছিলাম, কাস্টার্ড মিল্কটাকে দিয়ে দিলাম। চাইলে কিন্তু সার্ভিং ডিশে প্রথমে কাস্টার্ড মিল্কটা দিয়ে তার উপরে কেকের স্লাইসগুলো দিয়ে নিতে পারেন। আমি একটু উঠিয়ে উঠিয়ে নিচেও কাস্টার্ড মিল্কটাকে দিয়ে নিচ্ছি। এমনভাবে দিতে হবে যাতে কেকগুলো কাস্টার্ড মিল্কটাকে খুব ভালো মতো সোক করে নেয়। এবার এর উপরে দিয়ে দিচ্ছি করে রাখা ক্রিমটা। আপনারা কিন্তু এখানে হুইপ ক্রিমও ব্যবহার করতে পারবেন, তবে কুকিং ক্রিম দিলে স্বাদটা ভালো আসে। আমি উপরে আরও একটা লেয়ার কেক দিয়ে নিয়েছি। এর উপরে আবারও কাস্টার্ড মিল্কটাকে দিয়ে দিলাম। আর কেকগুলোকে এরকম করে একটু চাপ দিয়ে দিয়ে বসিয়ে দিতে হবে। কাস্টার্ড মিল্কটাকে দেওয়া হয়ে গেলে উপর থেকে আবারও ক্রিমের লেয়ার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি করে লেয়ার দিয়ে করে নিতে পারেন। ক্রিমটাকে সমান করে নিয়ে উপর থেকে একটু কাস্টার্ড মিল্ক দিয়ে একটি শাসলিক কাঠি দিয়ে এরকম ডিজাইন করে নিচ্ছি, এটা আসলে দেখার সৌন্দর্যের জন্য। উপর থেকে কাঠবাদাম এবং পেস্তা বাদাম কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি জাফরান। এগুলো সবই দেখার সৌন্দর্যের জন্য। এবার এই dessert টাকে নর্মাল ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দিব দুই থেকে তিন ঘন্টার জন্য, বা পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। প্রায় দুই ঘন্টা পরে dessert টাকে নিয়েছি। dessert টা এখন ভালো মতো ঠান্ডা হয়ে গেছে আর ক্রিমটাও ভালো মতো সেট হয়েছে। পছন্দ মতো স্লাইস করে নিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন নিচেও কিন্তু কাস্টার্ড ক্রিমটা রয়ে গেছে। এরকম হলেই খেতে বেশি মজাদার হয়। আমি একটা স্লাইস সার্ভ করে দিলাম আর উপর থেকে কিছুটা কাস্টার্ড মিল্কও দিয়ে দিলাম। একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। অ্যারাবিয়ান এই কেক dessert টি চাইলে ঈদের আগের দিন তৈরি করেও রেখে দিতে পারেন, কারণ এই dessert টা ঠান্ডা ঠান্ডা খেতেই অনেক বেশি মজাদার। এই প্রচণ্ড গরমে সবাই dessert টা খেয়ে যেরকম পছন্দ করবে তেমনি আপনার প্রশংসাও করবে। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। নতুন নতুন যে কোনো রেসিপির জন্য কুকিং লাভার্স বিডিতে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো অথবা লাইক দিয়ে সঙ্গেই থাকবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।